আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন দাঁড়িয়ে আছি কুলাউড়া আট নম্বর ইউনিয়ন, উত্তর রাতগাঁও সাত নম্বর ওয়ার্ড। সাত নম্বর ওয়ার্ডের মধ্যে আমরা এখন দাঁড়িয়ে আছি। আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে কালপাটটি নির্মাণ হচ্ছে। আসলে সেই কালপাট কোনো সরকারি অনুদান দ্বারা নয় বা কোনো বিদেশির অনুদান দ্বারা নয়, শুধু এই কালপাটটা আজ নির্মাণ হচ্ছে আমাদের ওয়া সাত নং ওয়ার্ডের মেম্বার নাজিম মেম্বার সাহেব জামাত ইসলামের রুকন, জামাত ইসলামের রুকন এবং নাজিম মেম্বার সাহেব ওনার নিজ অর্থ সাহায্য দ্বারা আজকের এই কালপাট নির্মাণ হচ্ছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেন বাংলাদেশ জামাত ইসলাম আসলে সব সময় জনগণের সেবায় নিয়োজিত থাকে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামকে সাপোর্ট করেন, বাংলাদেশ জামাত ইসলামকে সাপোর্ট করেন। ওই দেখেন যে আমাদের মেম্বার সাহেব উনি জামাতের রুকন, আলহামদুলিল্লাহ ওনার নিজের অর্থ সাহায্য দ্বারা এই গ্রামের একটি কালপাট উনি নির্মাণ করে দিচ্ছেন। আর ও যে দেখতে পাচ্ছেন আপনারা লাবলু সাহেব বা ওনার কোনো মজুরি ছাড়া উনি নিজেই এই কাজটি করে যাচ্ছেন নিজ স্বার্থ ছাড়া। সম্মানিত প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। আর এই দৃশ্য আর এই নেক কাজটি যারা সাহায্য, যে যিনি সাহায্য করতেছেন বা যিনি কাজ করতেছেন এদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন।